শক্তির কোয়ান্টাইজেশন বা কোয়ান্টাইজেশন অফ এনার্জি। এই কোয়ান্টাইজেশন অফ এনার্জি বলতে আসলে আমরা কি বুঝি? দেখো, আলো, এই যে আলো, ধরো কোনো একটা সোর্স আছে, এই উৎস, হ্যাঁ, কোনো একটা উৎস থেকে আলো আসছে। এই আলোটা কিভাবে আসছে? আমাদের মনে হয় যে আলোটা কন্টিনিউয়াসলি আসছে, বা এই যে এখানে কোনো একটা বস্তু আছে, আমরা সে বস্তুটা থেকে আলো এসে আমাদের চোখে পড়ছে, আমরা সেটা দেখছি। কাজে আমাদের দেখে মনে হয় যেন সোর্স থেকে বা উৎস থেকে আলোটা কন্টিনিউয়াসলি বা অনবরত আসছে। তো আইনস্টাইন প্রথম দেখান যে এই যে আলোগুলো কোনো একটা উৎস থেকে আসে, এই আলোগুলো আসলে কি বলে, এই আলোগুলো কতগুলো শক্তির প্যাকেট আকারে, বা যে প্যাকেটের নাম তিনি দিয়েছেন ফোটন, বা কতগুলো ফোটন আকারে এই আলোগুলো উৎস থেকে আসে। এবং এই ফোটন, প্রত্যেকটা ফোটনের বা এই যে প্রত্যেকটা প্যাকেট, এই প্রত্যেকটা প্যাকেট এটা হচ্ছে কিসের প্যাকেট? একটা এনার্জি প্যাকেট বা একটা শক্তির প্যাকেট। এবং সেই শক্তিটা হচ্ছে ই সমান সমান এইচ নিউ। এই সূত্রটা তো আমরা আগেও দেখেছি, ই সমান সমান H nu, energy is equal to H into nu. এই ইটা হচ্ছে এনার্জি, এইচটা হচ্ছে, আমরা বলিনি আগে, এইচটা হচ্ছে একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক, সেটা হচ্ছে প্ল্যাঙ্কস কনস্ট্যান্ট। Planck's constant. এই যে প্ল্যাঙ্কস, এটা হচ্ছে বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক, যার ছবি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তিনি 1900 সালে সর্বপ্রথম এই কোয়ান্টাইজেশনের ধারণাটা দেন, যেটা পরবর্তীতে আইনস্টাইনও বলেন যে আলো হচ্ছে এরকম কতগুলো শক্তির প্যাকেট আকারে বা কতগুলো নির্দিষ্ট শক্তির প্যাকেট আকারে আলোগুলো বের হয়, এবং এই প্যাকেটগুলোকে তিনি নাম দিয়েছেন ফোটন। এবং এই প্রত্যেকটা ফোটনেরই নির্দিষ্ট এনার্জি আছে। এখন এই যে এনার্জি কোয়ান্টাইজ ব্যাপারটা আসলে কি, ধরা যাক এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে একটা ঢালু একটা জায়গা দেখতে পাচ্ছ। ধরা যাক এখানে একটা বল আছে, এই বলটাকে আমি যদি এখানে যেতে যতটুকু শক্তি লাগে সেই শক্তি দেই, তাহলে বলটা এখানে যাবে। আবার এখানে যেতে যতটুকু লাগে দেই, যে কোনো জায়গায় বলটা ইচ্ছা মতো যেতে পারবে। আবার ধরো যদি এই পথটা সিঁড়ির মতো করে কাটা থাকে, তাহলে খেয়াল করো যে এখানে যদি একটা বল থাকে, তাকে যদি উপরে যেতে হয় তাকে এই সিঁড়ির ধাপগুলো বেয়ে বেয়ে কিন্তু যেতে হবে। হ্যাঁ, হতে পারে সে প্রথম ধাপ থেকে লাফ দিয়ে তৃতীয় ধাপে চলে গেল, ওখান থেকে আবার লাফ দিয়ে সে এই ধাপে চলে গেল, এভাবেও যেতে পারে, বাট তাকে সিঁড়ির এই ধাপগুলো অতিক্রম করে করে যেতে হবে। সে এই যে দুই ধাপের মাঝখানে যে সিঁড়ির যে ধারটা, এই ধারে কিন্তু সে যেতে পারবে না, তাকে এই প্রত্যেকটা ধাপ বেয়ে বেয়ে তারপর উপরে উঠতে হবে। বাট এখানে দেখো, এখানে হচ্ছে কন্টিনিউয়াসলি সে একদম গড়াতে গড়াতে উপরে উঠে যেতে পারবে, আবার যখন উপর থেকে যদি নামতে চায় একদম গড়াতে গড়াতে নেমে যেতে পারবে। মানে প্রত্যেকটা পয়েন্টেই সে যেতে পারছে। বাট এখানে খেয়াল করো, এখানে কিন্তু যেহেতু সিঁড়ির খাঁজ কাটা, কাজেই প্রত্যেকটা ধাপ তাকে আলাদা আলাদা করে অতিক্রম করতে হচ্ছে বা ধাপগুলো নির্দিষ্ট, এখানে কিন্তু নির্দিষ্ট না। ঠিক তেমনি অণুর যে শক্তি বা পরমাণুর যে শক্তি, এই শক্তিগুলো কতগুলো নির্দিষ্ট স্তরে থাকে। একটা অণুকে ইচ্ছা মতো যে কোনো শক্তি দিলেই সে যে গ্রহণ করবে তেমনটা কিন্তু না। যেমন অণুর ক্ষেত্রে একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে অণুগুলো হ্যাঁ ভাইব্রেট করতে পারে বা কাঁপে। যেমন এই যে ধরো পানির অণু, হ্যাঁ H2O, এই পানির অণুতে এই যে অক্সিজেন আর হাইড্রোজেন, এই যে বন্ধনটা, এই বন্ধনটা ক্রমাগত কাঁপতে থাকে। এই বন্ধনটা বড় হয় ছোট হয়, বড় হয় ছোট হয়। এই যে এই মোডটা, এই যে তার কম্পন গতি, এই কম্পন গতি একটা ন্যাচারাল কম্পন গতি থাকে, সে সবসময় এইভাবে কাঁপতে থাকে এই দুটো বন্ধন। তুমি যখন এনার্জি দাও, ধরো যে কোনো পরিমাণ এনার্জি দিলা, তো এই এনার্জি দিলে সে কি ওই এনার্জিটা অ্যাবজর্ব করবে নাকি সেটা নির্ভর করে এই যে ভাইব্রেশনাল এনার্জি, এগুলো হচ্ছে কতগুলো নির্দিষ্ট শক্তি স্তর থাকে। নির্দিষ্ট শক্তি স্তর, ধরো একটাকে বললাম আমি E1, আরেকটা হচ্ছে E2, তাহলে আরেকটা হবে E3, তাহলে এরকম নির্দিষ্ট কতগুলো শক্তি স্তর থাকে। এবং এই যে শক্তি স্তর নির্দিষ্ট হওয়া, এই ব্যাপারটাকে বলা হয় কোয়ান্টাইজেশন। হ্যাঁ, Quantization of energy. কাজেই শক্তি স্তর নির্দিষ্ট, তাকে যদি এই দুই স্তরের মাঝখানে যতটুকু এনার্জি, এতটুকু এনার্জি দেই, সে কিন্তু এনার্জিটা অ্যাবজর্ব করবে না। যদি এই দুটো স্তরের মধ্যবর্তী যে ব্যবধান এনার্জির অতটুকু দেই, তাহলে সে অ্যাবজর্ব করবে। কাজেই এটাই হচ্ছে Quantization of Energy, যে ইচ্ছে মতো যে কোনো শক্তি দিলেই কন্টিনিউয়াসলি সে সেটা অ্যাবজর্ব করবে না, তাকে অবশ্যই এই যে তার দুই শক্তি স্তরের মধ্যবর্তী যে ব্যবধান, সেই পরিমাণ শক্তি দিলেই সে অ্যাবজর্ব করবে, এবং সে যখন শক্তি ছাড়বে তখন ঠিক এই পরিমাণ শক্তি ছাড়বে। এটাই হচ্ছে শক্তির কোয়ান্টাইজেশন, মানে শক্তিগুলো কতগুলো নির্দিষ্ট স্টেপ আছে, এই যে সিঁড়ির মতো কতগুলো নির্দিষ্ট ধাপে এই শক্তিগুলো বিভক্ত, এবং ওই শুধুমাত্র ওই ধাপগুলোর যে শক্তি, সেই শক্তিটাই সে নিতে পারবে, এর মাঝখানে কোনো শক্তি সে নিতে পারবে না। কাজেই এটাই হচ্ছে শক্তির কোয়ান্টাইজেশন, যে অণুর ক্ষেত্রে বা পরমাণুর ক্ষেত্রে যত ধরনের শক্তি আছে শক্তিগুলো কোয়ান্টাইজড।